আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশ ও ভারতের মধ্যে সামরিক শক্তি দিক দিয়ে কে এগিয়ে আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন এবার ভিডিও মূল পর্ব শুরু করা যাক। গ্লোবাল র্যাঙ্ক বাংলাদেশ পঁয়ত্রিশ, ভারত চার। দাপ্তরিক নাম বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ভারত ভারতীয় প্রজাতন্ত্র। রাজধানী বাংলাদেশ ঢাকা, ভারত নয়াদিল্লি। আয়তন বাংলাদেশ এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, ভারত বত্রিশ লাখ সাতাশি হাজার পাঁচশো নব্বই বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধানমন্ত্রী ভারত নরেন্দ্র মোদী। জনসংখ্যা বাংলাদেশ একশো তিয়াত্তর দশমিক আট মিলিয়ন, ভারত এক দশমিক চার এক বিলিয়ন। জিডিপি বাংলাদেশ চারশো পঞ্চান্ন বিলিয়ন, ভারত তিন দশমিক পাঁচ তিন ট্রিলিয়ন। ডিফেন্স বাজেট বাংলাদেশ ছয় দশমিক নয় নয় বিলিয়ন, ভারত চুয়াত্তর বিলিয়ন। সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ উনসত্তর লাখ তেষট্টি হাজার, ভারত একান্ন লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ। সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ এক লাখ তেষট্টি হাজার, ভারত একুশ লাখ সাতানব্বই হাজার একশো সতেরো। রিজার্ভ সেনা সদস্য বাংলাদেশ শূন্য, ভারত এগারো লাখ পঞ্চান্ন হাজার। প্যারামিলিটারি বাংলাদেশ আটষট্টি লাখ, ভারত পঁচিশ লাখ সাতাশ হাজার। ট্যাঙ্ক বাংলাদেশ তিনশো নব্বইটি, ভারত চার হাজার দুশো একটি। আর্মার্ড ভেহিকেল বাংলাদেশ তেরো হাজার সাতশো পঞ্চাশটি, ভারত এক লাখ একান্ন হাজার দুশো আটত্রিশটি। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বাংলাদেশ দুশো সত্তরটি, ভারত দুই হাজার পাঁচশোটি। আর্মার্ড ক্যারিয়ার বাংলাদেশ ছয়শো পঞ্চাশটি, ভারত এক হাজার আটশো পঞ্চাশটি। এমআরএপি বাংলাদেশ একশো পঞ্চাশটি, ভারত এক হাজার ছয়শো পঞ্চাশটি। আর্মার্ড কার বাংলাদেশ এক হাজার আটশো পঞ্চাশটি, ভারত সাঁইত্রিশ হাজার তিনশোটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, ভারত একশোটি।
ফিল্ড আর্টিলারি বাংলাদেশ পাঁচশো ছেচল্লিশটি, ভারত তিন হাজার নয়শো পঁচাত্তরটি। রকেট প্রজেক্টর বাংলাদেশ একশো দশটি, ভারত দুশো চৌষট্টিটি। বিমান বাহিনীর সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো, ভারত তিন লাখ দশ হাজার পাঁচশো পঁচাত্তর। বিমান বাংলাদেশ দুশো চোদ্দোটি, ভারত দুই হাজার দুশো উনত্রিশটি। ফাইটার জেট বাংলাদেশ বিয়াল্লিশটি, ভারত পাঁচশো তেরোটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ শূন্য, ভারত একশো তিরিশটি। মাল্টিরোল বিমান বাংলাদেশ আটটি, ভারত চারশো চুয়ান্নটি। স্পেশাল মিশন বাংলাদেশ চারটি, ভারত চুয়াত্তরটি। এইডব্লিউএসিএস বাংলাদেশ শূন্য, ভারত ছয়টি। রিকোনাইন্স বাংলাদেশ শূন্য, ভারত চারটি। ট্রেনার বিমান বাংলাদেশ ছিয়াশিটি, ভারত তিনশো একান্নটি। হেলিকপ্টার বাংলাদেশ পঁচাত্তরটি, ভারত আটশো নিরানব্বইটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ শূন্য, ভারত আশিটি। ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশ সতেরোটি, ভারত দুশো সত্তরটি। ইউএভি বাংলাদেশ ছিয়াত্তরটি, ভারত আটশো ছিয়াত্তরটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ পঁচিশ হাজার, ভারত এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো বাহান্ন। নেভি অ্যাসেট বাংলাদেশ একশো আঠারোটি, ভারত দুশো তিরানব্বইটি। ডেস্ট্রয়ার বাংলাদেশ শূন্য, ভারত তেরোটি। ফ্রিগেট বাংলাদেশ ষাটটি, ভারত চোদ্দোটি। করভেট বাংলাদেশ ষাটটি, ভারত আঠারোটি। সাবমেরিন বাংলাদেশ দুইটি, ভারত আঠারোটি। পেট্রোল ভেসেল বাংলাদেশ পঁয়ষট্টিটি, ভারত একশো পঁয়ত্রিশটি। মার্চেন্ট মেরিন বাংলাদেশ পাঁচশো আটান্নটি, ভারত এক হাজার আটশো উনষাটটি। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, ভারত শূন্য। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, ভারত দুইটি।
এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।